ভারতের আকাশ, বন, নদী এবং পাহাড়ে বাস করে অসংখ্য বিরল, আশ্চর্যজনক এবং রহস্যময় উড়ন্ত প্রাণী। তাদের আচরণ, শিকার ধরার কৌশল এবং বিপদ থেকে বেঁচে থাকার ক্ষমতা সত্যিই বিস্ময়কর। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের ১০টি বিরল উড়ন্ত প্রাণীর গল্প, যারা তাদের পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া এবং শিকার ধরার অসাধারণ ক্ষমতার জন্য পরিচিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি প্রাণী আপনাকে বিস্মিত করবে। ভারতীয় চিত্রশিল্পী চিল হিমালয় ও উত্তর পূর্ব ভারতের উষ্ণ বনাঞ্চলে পাওয়া যায়। বেঁচে থাকার কৌশল উচ্চ আকাশে উড়ে শিকারকে নজর করা। অদ্ভুত তথ্য, একেবারে 3 থেকে 4 কিলোমিটার উচ্চতায় উড়তে পারে। রহস্যময় আচরণ, শিকারকে লক্ষ্য করে হঠাৎ আক্রমণ। বাদামি কুলাউড়ি দক্ষিণ ও পশ্চিম ভারতের উষ্ণ বনাঞ্চলে দেখা যায়। বেঁচে থাকার কৌশল, রাতের সময় উড়ে খাবার খোঁজ। অদ্ভুত তথ্য, একসাথে বড় দলের মতো ওড়ে। রহস্যময় আচরণ, হঠাৎ ঝাঁপ দিয়ে ফল খেয়ে নিয়ে চলে যায়। ভারতীয় হর্নবিল দক্ষিণ ভারতের উষ্ণ বনাঞ্চলে বাস করে। বেঁচে থাকার কৌশল, উচ্চ বৃক্ষের মধ্যে গর্তে বাস করে শিকার ও নিরাপত্তার জন্য। অদ্ভুত তথ্য, ফুল ও ফল খায় এবং উড়ে দ্রুত সরে যায়। রহস্যময় আচরণ, হঠাৎ আক্রমণ করে শত্রুদের ভয় দেখায়। হিমালয়ান মনাল হিমালয় অঞ্চলের পাহাড়ি বনাঞ্চলে পাওয়া যায়। বেঁচে থাকার কৌশল, পাহাড়ি চূড়ায় লুকানো। অদ্ভুত তথ্য, উজ্জ্বল রঙের পালক দ্বারা শিকারীর চোখ বিভ্রান্ত করা। রহস্যময় আচরণ, হঠাৎ লাফ দিয়ে উড়ে পালায়। ভারতীয় গোলাপি লোটাস বাটারফ্লাই দক্ষিণ ও পূর্ব ভারতের উষ্ণ বনাঞ্চলে দেখা যায়। রহস্যময় আচরণ, ফুল থেকে ফুলে হঠাৎ লাফ দিয়ে উড়ে চলে।
ভারতীয় আকাশি বাদামি পেঁচা রাতের সময় সক্রিয়, উষ্ণ বনাঞ্চলে বাস করে। বেঁচে থাকার কৌশল অন্ধকারে শিকার করা। অদ্ভুত তথ্য, শব্দ ছাড়া শিকারকে ধরা। রহস্যময় আচরণ, হঠাৎ আক্রমণ করে শিকারকে চমকে দেয়। ভারতীয় হংস নদী ও জলাশয়ের কাছে উষ্ণ অঞ্চলে দেখা যায়। বেঁচে থাকার কৌশল জল ও আকাশের মাধ্যমে শিকারি থেকে নিরাপদে থাকা। অদ্ভুত তথ্য, দীর্ঘ দূরত্ব উড়ে যায়। রহস্যময় আচরণ, হঠাৎ জলে ডুব দিয়ে আক্রমণ থেকে বাঁচা। ভারতের বাদামি ড্রাগন ফ্লাই উষ্ণ নদী ও জলাশয়ে বাস করে। বেঁচে থাকার কৌশল দ্রুত উড়ে শিকারকে ধরার ক্ষমতা। অদ্ভুত তথ্য, চোখ দ্বারা 360 ডিগ্রি দেখা যায়। রহস্যময় আচরণ, হঠাৎ আক্রমণ করে ছোট পতঙ্গকে ধরে ফেলে। ভারতীয় রেড প্যারট উষ্ণ বন ও খোলা প্রান্তরে দেখা যায়। বেঁচে থাকার কৌশল দলবদ্ধভাবে উড়ে শিকার এড়ানো। অদ্ভুত তথ্য, রঙিন পালক দিয়ে শত্রুকে বিভ্রান্ত করে। রহস্যময় আচরণ, হঠাৎ লাফ দিয়ে উড়ে নিরাপদ স্থানে চলে যায়। ভারতীয় বাদামি হক বনাঞ্চল ও পাহাড়ি এলাকায় উষ্ণ অঞ্চলে বাস করে। বেঁচে থাকার কৌশল দ্রুত উড়ে শিকারকে ধরা। অদ্ভুত তথ্য, চোখে নজর দিয়ে দীর্ঘ সময় শিকার পর্যবেক্ষণ। রহস্যময় আচরণ, হঠাৎ আক্রমণ করে শিকারকে আটকায়। বিশেষ তথ্য ও সংরক্ষণ। ভারতের উড়ন্ত প্রাণীরা শুধু বিরল নয়, তাদের শিকার ক্ষমতা এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা বিস্ময়কর। বন, নদী ও পাহাড়ের স্বাস্থ্য রক্ষা না করলে এরা বিলুপ্তির পথে চলে যেতে পারে। আমাদের সচেতনতার মাধ্যমে তাদের সংরক্ষণ নিশ্চিত হয়। আজকের ভিডিওতে আমরা জানলাম ভারতের 10টি বিরল ও আশ্চর্যজনক উড়ন্ত প্রাণীর কথা। তাদের আচরণ, শিকার ক্ষমতা এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা সত্যিই অবিশ্বাস্য। কোন প্রাণীটি আপনাকে সবথেকে বেশি বিস্মিত করেছে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Animals Nature চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।